দেখো, তোমাদের সাপোর্ট ছাড়া হতো না, তোমাদের ভালো লেগেছে, তাই জন্য তোমরা যেভাবে আমাদের হেল্প করেছো এই প্রচারে, যেভাবে মানুষের মনে, দেখো ফাইনালি ওয়ার্ড অফ মাউথ, মানে মাউথ পাবলিসিটি থেকে বড় মনে হয় না কোনো কিছু হয়। ভালো ছবি যখন হয় তখন সবাইকে বলা হয়, যে ছবিটা খুব একটা ভালো লাগছে না সেটাও বলা হয়। তাই জন্য সব জিনিসটাই আমরা ফাইনালি মাউথ পাবলিসিটির ওপরেই ডিপেন্ড করি। তো তাই জন্য আমরা আমাদের দিক থেকে ভীষণ সৎভাবে চেষ্টা করেছিলাম যেন ছবিটা ভালো করতে পারি। গল্পটা অসাধারণ এবং ভীষণ, যেটা অনেকবার বলেছি, ভীষণ সময় উপযোগী একটা গল্প। তো এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছিল যে এই ছবিটা যেন অনেক মানুষের কাছে পৌঁছতে পারে। তো ফাইনালি লোকেরা ভীষণ এনজয় করছে, পছন্দ করছে এবং ভীষণ তাদের অন্তরের মধ্যে একটা কোনো জায়গায় গেঁথেছে। তো সেটাই আমাদের মনে হয় সব থেকে বড় পাওনা।
বাবা কিছু প্রতিক্রিয়া শেয়ার করেছে মানুষের মুখে এত প্রশংসা পাওয়ার পর?
বাবা বাবা প্রথম থেকে বাবাকে জিজ্ঞেস করছেন, বাবা ঠিক হচ্ছে তো? শুটিংয়ের মাঝখানে বাবা ঠিক হচ্ছে তো, এরম করছিলাম, কিন্তু বাবা সবসময় এরম এরম করছিলেন। তারপরে যখন বাবা একবার একটা প্রিভিউ দেখে নিয়েছেন, সিনেমাটার প্রিভিউ দেখে নিয়েছেন, বাবার খুব ভালো লেগেছে। তো তাই জন্য বাবাও আশা করছেন, বাবা বললেন যে না, এটা অনেক দূর যাবে, এই ছবিটা অনেক দূর যাবে। সেটাই বাবা বক্তব্য। এবার ঈশ্বরের।
এবং
আচ্ছা, একটা
Thank you, thank you.
কালকের হল ভিজিটে কালকের হল ভিজিটে সেটা একদম আহ, স্পষ্ট তোমার এক্সপ্রেশন, যেরকমভাবে তুমি ভালোবাসা
চলো এবার আমাকে একটু এগোতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কালকে হঠাৎ করে হল ভিজিট হলো।
পাচ্ছিলে।
আমার নেক্সট ছবির ডিরেক্টর আমার পাশেই দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমাদের হল ভিজিটে আমরা যখন গেছিলাম তখন ভীষণ ভালো একটা রিয়াকশন, একটা একটা স্বতঃস্ফূর্ততা যেরকম হয় না, সবাই মিলে যেভাবে তারা রিয়্যাক্ট করেছে ছবিটা, এটাই আমার মনে হয় সব থেকে বড় পাওনা।